স্কুল গ্যাং নাটক আবারও বন্ধ হয়ে গেল শায়লা সাথীর কারণে। সবই তো ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে কেন শায়লা সাথী স্কুল গ্যাং নাটক সিজন থ্রি না করার সিদ্ধান্ত নিলেন কেন? তাহলে সত্যি কি তার কথা মতো চলতে থাকবে সবকিছু, নাকি শায়লা সাথীকে বাদ রেখে চালিয়ে যাবেন এই নাটকের কাজ? এ বিষয়ে পরিচালক আর্থিক সজীব কি বলেছেন আজ, তাছাড়াও শায়লা সাথীর লাইভ ভিডিও দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি মূলত এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের অ্যাক্টরদের নিয়ে খুঁটিনাটি কিছু বিষয় তুলে ধরা হবে, তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন স্কুল গ্যাং নাটকের শুটিংয়ের চলছে তার নিজস্ব গতিতে। এরই মধ্যে অনেকে আটকাতে চেয়েছেন এই নাটকের চলার পথ। যেমন কিছুদিন আগে আরোহী সাকিব সিদ্দিক একেবারে না করে দিয়েছিলেন, আমরা কিছুতেই এই নাটককে করব না, এবং তাদের কথা মতো এই নাটক কোনো প্রকারেই কাজ করার সিদ্ধান্ত নেন নাই তারা। অন্যদিকে নাটক শুটিং চলাকালীন সময়ে শায়লা সাথী নজরে আসে একটি ঘটনা, আর সেটা হচ্ছে আরোহী সাকিব সিদ্দিক বেরিয়ে গেছে নাটক থেকে, সেটা দোষ সম্পর্কে করা হচ্ছে শায়লা সাথীর সাথে। তারা বিভিন্ন টকশো এবং ইন্টারভিউতে গিয়ে শায়লা সাথীকে দোষী সাব্যস্ত করেছে, আর এটাও যেন মেনে নিতে পারলেন না শায়লা সাথী। গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভ আসেন এবং বলেন, আমাকে নিয়ে যারা ট্রোল করে বিভিন্ন ইন্টারভিউতে দিয়ে বিভিন্ন ইন্টারভিউতে গিয়ে দুর্নাম রটায়, তাদেরকে আমি কিছুতে ছাড় দেবো না, প্রয়োজন হলে তাদের নামে মামলা দায়ের করা হবে। তাছাড়াও তিনি এটা বলেছেন, প্রয়োজন পড়লে নাটক অফ করে থাকবে। তো দর্শক, বুঝতে তো পারছেন কতটা মানসিকভাবে আঘাত পেয়েছেন শায়লা সাথী, মানে যার কারণে এরকম কথাবার্তা বলেছেন শায়লা সাথী। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।